সকাল সকাল আজ অনেকগুলো মাছ রেখেছি। এই মৌরলা মাছগুলো আমার কিন্তু ভীষণ পছন্দের, কিন্তু মাছগুলো এত ছোট ছোট, কাটতে ভীষণ কষ্ট হবে। আমার মতো এই মাছগুলো কার কার পছন্দের আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, অনেক কষ্ট করে মাছগুলো কাটা ধোয়া হয়ে গেছে, এখন রান্না করতে বসছি। এই মাছগুলো দিয়ে যাই রান্না করা হোক না কেন ভীষণ টেস্ট আসে। ভাজি, টক কিংবা মাছের ঝালই হোক, সবগুলোই ভালো কিন্তু। তো এটা দিয়ে ঝাল করব, তাই নিয়েছি রসুন, আদা আর পেঁয়াজ। আদা রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। এই দেখুন কতগুলো মাছ হয়েছে, আর যদি বড় মাছ হতো আরও বেশি হতো। আর এখানে নিয়েছি ধনে জিরে আর লাল লঙ্কার গুঁড়ো।
এই আমার লাগবে কিছু। বাহ, ভালো।
খুবই অল্প সময় এটা রান্না হয়ে যায়, বেশি ঝামেলা করতে হয় না। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।